তিনটা অরিজিনাল মুন্ডি গরু দিব ভাই মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়।
তিনটা মুন্ডি গরু দুই লক্ষ,
হ্যাঁ, ফিলেকবি মুন্ডি, ফিলেকবি মুন্ডি, তিনটা ফিলেকবি মুন্ডি দিব মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় ভাই।
এটা কিভাবে সম্ভব?
ভাই নিতে কিনতে পারছি দিতে পারবো ভাই।
আপনি কিনতে পারছেন তাই দিতে পারবেন,
হ্যাঁ কিনতে পারছি দিতে পারবো। ভালো কোয়ালিটির গরুর জন্য যে অনেক টাকা দাম চাবো তা না, দুই লক্ষ দশ হাজার টাকায় তিনটা গরু দিব, একদম পিওর মুন্ডি ভাই, স্টাম্প করে দিব, পিওর মুন্ডি।
স্ট্যাম্প করে দেবেন।
হ্যাঁ স্টাম্প করে দিব ভাই। কোনো দর্শকের বাসায় যদি কোনোদিন শিং উঠে, গরু তার বাসায় থাকা অবস্থায় জীবনে যদি কোনোদিন শিং উঠে, স্টাম্প করে দিব, টাকা ফিরে ফেরত দিয়ে দিব, গরু সে রাখি দিবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে শুরুতে পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা।
আপনি তো মূলত বাচ্চা গরুই কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, বাচ্চা গরু হাই কোয়ালিটির যেসব গরু আপনার মনে করেন যে ভবিষ্যতে ভালো হবে, ওই কোয়ালিটির গরুগুলাই আমি বাচ্চা গরু সংগ্রহ করি ভাই। ছয় মাস, সাত মাস, দশ মাস এই টাইপের গরুগুলাই সংগ্রহ করি ভাই।
তো আজকে কতগুলো বাচ্চা দেখাবেন?
আজকে গরু মাত্র পাঁচ পিস গরু দেখাবো ভাই।
পাঁচ পিস গরু দেখাবেন।
হ্যাঁ, পাঁচ পিস গরু দেখাবো।
পাঁচ পিস গরু হলেও তো খুবই হাই কোয়ালিটি গরু এগুলো।
হ্যাঁ, সব কয়টাই হাই কোয়ালিটির গরু, মানে রিয়ার গরু সব কয়টা। একটা আছে বর্ডার ক্রস ইন্দো ব্রাজিল, তারপরে আছে ফিলেকবি, তিনটা মুন্ডি আছে, ঠিক আছে। দর্শকদের দেখান, খুবই হাই কোয়ালিটির গরু হবে, দেখান ভাই।
তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি ইন্দো ব্রাজিলের সঙ্গে গিরের ক্রস ভাই, বকনা বাচ্চা,
ইন্দ্র ব্রাজিলের সাথে গিরের ক্রস বকনা বাচ্চা।
গিরের ক্রস আছে ভাই। জি ভাই, বাচ্চাটার কানটা দেখেন, ইন্দো ব্রাজিলের কিন্তু মেন বৈশিষ্ট্য হচ্ছে কান। কানটা দেখেন এক হাতের মতন লম্বা ভাই।
দর্শক কানটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ কানটা তো খুবই বড়,
হ্যাঁ, খুবই বড়, এক হাতের মতন লম্বা ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই আকর্ষণীয় এটি বর্ডার ক্রস বাচ্চা, গতকাল রাতে আমি পাইছি ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়সটা আছে ভাই বারো তেরো মাসের মতো বয়স আছে, দেখা যাচ্ছে একটা রেডি বকনা ধরা চলে
মাশাআল্লাহ নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও খুব ভালো আসছে।
খুব। জি ভাই, এই বাচ্চাগুলাতে মনে করেন যে একটা ভালো ব্রাহ্মার বীজ দিতে পারলে একটা ভালো ধরনের বাচ্চা আশা করা যায় ভাই।
এটার থেকে
হ্যাঁ, এটার থেকে এগুলা জাত উন্নয়নের জন্য বেস্ট গরু ভাই। কোনো খামারি যদি নিয়ে এটা মনে করেন যে একটা গরু নিয়ে রাখে, ভবিষ্যৎ আছে ভাই এই বাচ্চাগুলা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই বিরাশি হাজার টাকা। এটা হ্যাঁ এক নম্বর বাচ্চা, দরদামের হালকা কিছু সুযোগ আছে।
এক নাম্বার বাচ্চাটা।
বর্ডার ক্রস গরু, ঠিক আছে। গায়ে দেখেন একদম শুকনা শুকনা লাগতেছে, দেখা যাচ্ছে দু একদিন রেস্ট পেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখা এই বাচ্চাটার উলানগুলো দেখাই দেন দর্শকদের, দেখাই দেন।
ও হ্যাঁ, বাচ্চার উলানটা একটু দেখিয়ে দিই দর্শক। উলান পালান,
চারটা নিপিল দেখেন চার জায়গায় আছে, ঠিক আছে।
হুম বাটগুলো তো খুবই ভালো
চারটা নিপিল চার জায়গায় আছে, বাটগুলোও ভালো। কোনো দর্শক যদি পছন্দ করে নিয়ে রাখতে পারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক।
জি ভাই, মাজাটাও অনেকটা উষার, দেখান দর্শকদের দেখান, বা মাজাটাও অনেকটা উষার।
তো এটা দেখলাম এক নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, এটা এক নম্বর ভাই।
তো দুই নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এই বাচ্চাটা ভাই মাথার কান দেখা যাচ্ছে ব্রাহ্মা কোয়ালিটি, আর কালারটা আসছে রাথি সাইওয়াল, ঠিক আছে, মানে একটি করস বিটের বাচ্চা।
কালারটা রাথি সাহেব, ক্রস ব্রিডের একটা বাচ্চা,
হ্যাঁ, এর মা ছিল রাথি সাইওয়াল, হয়তো বা ব্রাহ্মার বীজ দিছে। খুবই ভালো হাই কোয়ালিটির বকনা বাচ্চা ভাই এটা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, এটাতে যদি একটা ভালো বীজ দেওয়া যায় ইনশাল্লাহ এটা থেকেও ভালো একটা বাচ্চা আশা করা যায় ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ইনশাল্লাহ ভাই, লাভি কম্বল কান মাথা এ টু জেড।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে ভাই দশ মাসের নিচে বয়স হবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান ভাই,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাটগুলো
দেখেন উলানের জায়গা এত বাচ্চা ছোট হইলে হবে কি, উলানের জায়গাগুলো দেখেন, চারটা নিপিল দেখান দর্শক দেখুক।
হুম হুম বাটগুলো অনেক ভালো আসছে
হ্যাঁ, উলানের জায়গা অনেক ভাই, মনে হচ্ছে মনে করেন যে একটা গরু, একটা দেশি গরু যেরকম হাফ কেজি এক কেজি করে যেসব গরু দুধ হয়, এখনই মনে হচ্ছে উলান অতখানি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটার দাম রাখছি ভাই বাহাত্তর হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
জি ভাই দেখ
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটি ফিলেকবি মুন্ডি ভাই।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি বকনা বাচ্চা, এটা হাই কোয়ালিটির মুন্ডি বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, এই বাচ্চাগুলা রেয়ার গরু, এগুলা সহজে মিলায় না, খুব কম মিলে ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়সটা আছে ভাই ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই, প্লাস মাইনাস বয়স আছে ভাই।
ছয় মাস প্লাস মাইনাস। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, ফ্লেকভি মুন্ডি
যে একদম পিওর মুন্ডি ভাই, জন্মগত পিওর মুন্ডি। কোনো দর্শক নিতে চাইলে হ্যাঁ, এদের তিনটার প্যাকেজ করছি, তিনটাই মুন্ডি হবে, ঠিক আছে। কোনো দর্শক নিতে চাইলে স্ট্যাম্প করে দেবো ভাই, যদি কখনো শিং ওঠে টাকাও ফেরত, গরু নিয়ে নিবে সে, স্ট্যাম্প করে দেবো।
মাশাআল্লাহ খুবই সুন্দর। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান ভাই, দেখান
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই
দেখান, উলানের জায়গাও মাশাআল্লাহ খুবই ভালো, চারটা নিপিল চার জায়গায় আছে
মাশাআল্লাহ।
দেখেন।
তো তিনটা লট করছেন,
জি, তিনটার লট করছি, তিনটা একটা প্যাকেজে দিব ভাই।
তো পরবর্তী দুই নাম্বারটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান ভাই,
দর্শক পরবর্তী দুই নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখলাম আমরা প্রথমটা, লটের দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এই যে দেখেন এই গরুটার গেট আপটা দেখেন, এর আগে যে ফ্লেকভি গরুটা দেখালাম সেম কোয়ালিটির গেট আপ আসছে, কিন্তু এটা ফ্লেকভি যেমন মাথা সাদা হওয়া উচিত, মাথা কিন্তু সাদা নাই, কিন্তু দেখেন হালকা চিত আছে, মানে এটা জার্সির সঙ্গে করস, ফ্লেকভি কিন্তু জার্সির সঙ্গে একটু করস আছে।
হুম জার্সির সাথে ক্রস আছে এটা,
হ্যাঁ, হেভি হাই কোয়ালিটির বাচ্চা, কানগুলা দেখেন কতটা ছোট, আর কানে লোম পশম কত, আর এটাও পিওর মুন্ডি ভাই, জন্মগত মুন্ডি।
এটাও মুন্ডি।
হ্যাঁ, এটাও পিওর মুন্ডি, কোনো দর্শক পছন্দ।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে ভাই ছয় মাস প্লাস বয়স আছে ভাই।
ছয় মাস প্লাস।
হ্যাঁ, ছয় মাস প্লাস বয়স আছে। এটা ভবিষ্যতে একটা ভালো গাভী ইনশাল্লাহ হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
দর্শক যদি নিজে বানাইতে পারে, কোনো খামারি ভাই যদি নিজে বানাইতে পারে, দেখা যাচ্ছে একটা ভালো গাভী আশা করা যায় ইনশাল্লাহ।
তো বাট
বিশ পঁচিশ লিটার দুধ হবে ভাই এই গরুগুলা গাভী হলে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখান ভাই,
দর্শক বাটগুলো
চারটা নিপিল দেখেন চার জায়গায় আছে,
মাশাআল্লাহ।
খুবই ভালো। উলানের জায়গাও তলাটাও খুব মনে করেন যে সফট।
তো এটা দেখলাম আমরা দুই নাম্বার বাচ্চাটা লটের।
হ্যাঁ এটা দুই নম্বর ভাই, লটের দুই নম্বর।
তো তিন নাম্বারটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান তিন নম্বর।
তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
জি ভাই, এটা একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই, এটাও মুন্ডি, এটাও জন্মগত পিওর মুন্ডি।
এটা ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
হ্যাঁ এইটার বয়সটা আছে আপনার ছয় মাস প্লাস বয়স আছে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা
খুবই হাই কোয়ালিটি ভাই, পা হাত পা গুলা দেখেন কতটা মোটা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ,
মাজাটাও দেখেন কতটা উষার, এত ছোট অল্প বয়সের যে গ্রোথ আইছে মাশাল্লাহ, দেখার মতন বাচ্চা ভাই।
খুবই ভালো একটা, মাজাটা তো অনেক ভারী
হ্যাঁ অনেক ভারী মাজা, মনে করেন যে যেসব বড় বড় গরু দেখা যায় আপনি দশ লাখ পনেরো লাখ টাকা বিক্রি হয়, সেরকম বানানোর মতন একটি গরু।
মাশাআল্লাহ,
চামচুচাও দেখেন অনেকটা সফট, অনেক সফট।
খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
তো তিনটার লটটা কত রাখছেন,
এই তিনটা লট লট লাগছে ভাই দুই লক্ষ দশ হাজার টাকা প্যাকেজে।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম দেখেন ভাই, একটা ফ্লেকভি বাচ্চা সব হাই কোয়ালিটির গরু একসঙ্গে মিলায় দুই লক্ষ দশ হাজার টাকায় দাম দিছি। বেশি একটা দাম চাই না, তারপরে দর্শক আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই পর্যন্তই থাকবে ভাই।
বাচ্চাগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার নম্বর আছে, আমার নম্বরটা হচ্ছে zero one seven double six four eight six zero six zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। কোনো দর্শক যদি নিতে চাই, যেমন ধরেন প্রবাসী ভাইরা নিতে চাই, ওই আপনার মনে করেন যে অ্যাডভান্স করে রাখবে, একটা লোক পাঠাবে, টাকা পেমেন্ট করে গরু নিতে হবে ভাই আমার কাছে।
টাকা পেমেন্ট করে গরু নিয়ে যেতে পারবে?
হ্যাঁ আমার কাছে সরাসরি আসতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। গরু একটা জিনিস, আপনি একটা জিনিস ফলো করেন, এই যে গরুগুলা দেখাইলাম, গরুগুলা তো টাকা দিয়ে নিবেন দর্শক, তো গরুগুলা তো ভালো মন্দ আছে কি না এটা তো এখানে এসে দেখা প্রয়োজন, তাই না?
তা তো অবশ্যই, হুম,
নিক বা না নিক সেটা তো এসে দেখা প্রয়োজন। আমরা আমরা যেটা বুঝি, যেহেতু আমরা কালেকশন, আমরা কিন্তু এক জায়গা থেকে কালেকশন করি ভাই, তো কালেকশনটা কিন্তু আমরা করতে যাই, আমরা কিন্তু ফোনে টাক গরু পাঠাই দেন এরকম কিন্তু কালেকশন করি না, আমরা কিন্তু নিজ চোখে যাই ভালো মন্দ দশটা গরু দেখে শুনে কালেকশন করে আনি বর্ডার থেকে।
তা তো অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আমার কাছেও আমি দর্শকদের মনে করেন যে দাওয়াত করলাম, আমার কাছে আসেন, আসি সেরে দেখেন, দেখে শুনে ভালো লাগলে নিয়ে যান, না তাছাড়া নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।